হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রচিতা এসে গেছি আজকে শুক্রবারের গল্প নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আজকে আমরা যে গল্পটি শুনবো সেটা একটা সত্যিকারের ভৌতিক গল্প। গল্পটি আমাকে শুনিয়েছে আমার এক বন্ধু সৌম্য। সে আমাকে ঠিক যেভাবে গল্পটি শুনিয়েছে আমিও ঠিক সেভাবেই তোমাদেরকে শোনানোর চেষ্টা করছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা গল্পে প্রবেশ করছি।
অনেকেই তো অনেক রকম গল্প শোনালি, তাহলে এবার আমারটাও শোন। তখন আমার বয়স হয়তো 7 বছর কি 8। আজ থেকে প্রায় 20-22 বছর আগের ঘটনা। আমরা তখন দাদুর বাড়িতেই থাকতাম, কৃষ্ণগঞ্জ গ্রামে। সেখানে তখন সবার ঘরে ঘরে ইলেকট্রিক্যাল লাইন আসেনি। হাতে গোনা কয়েকজনের বাড়িতেই ইলেকট্রিক্যাল লাইন ছিল, তার মধ্যে আমার দাদুর বাড়িতেও ছিল। দাদুর বাড়ি থেকে 10 পা হেঁটে গেলেই একটা বিশাল বড় ঝিল ছিল, যেটা এক একবার এক একজন চাষিদেরকে মাছ চাষ করার জন্য লিজে দেওয়া হতো। আর সেই ঝিলের পাশেই ছিল একটা মস্ত বড় মাঠ। জায়গাটা বেশ সুন্দর। ঝিল আর মাঠের চারিপাশটা বট গাছ, অশ্বত্থ গাছ, শিশু গাছ, এই ধরনের বড় বড় গাছে ঘেরাও ছিল। আর গাছের ওপারেই ছিল ঘন জঙ্গল। তো গরমকালে গ্রামের অনেকেই মাঠে এসে বসতো, ঘুমাতো, সময় কাটাতো। আবার রাত 11টার মধ্যে যে যার বাড়িও ফিরে আসতো। এক রাতে সন্ধ্যা থেকে পুরো গ্রামে লোডশেডিং। সেদিন বাবা কাজ থেকে বাড়ি ফেরার পর আমি খুব বায়না করি সেই ঝিলের পাশের বড় মাঠে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমার সব বন্ধুরা ওখানে গেছে। কিন্তু আমার বাবা কখনোই আমাকে সেখানে যেতে দিত না। ওই ঝিলের নাকি অনেক রহস্য আছে। ওই ঝিলে অনেক ছোট ছোট বাচ্চারা নাকি স্নান করতে গিয়ে আর ফিরে আসেনি। ওই ঝিলের মধ্যে নাকি 7টা কুয়ো লুকিয়ে আছে। আবার ওই ঝিলে কিছু হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় না। এছাড়াও আরো অনেক অনেক গল্প ছড়ানো, কিন্তু আমার পার্সোনালি কোনোদিন সেরকম ভাবে এই জিনিসগুলো বিশ্বাস হতো না, যতদিন পর্যন্ত না এই ঘটনাটার মুখোমুখি হয়েছি। সেদিন একটু বেশি গরম পড়েছিল, সে কারণে দাদু বাবাকে বলে কিছুক্ষণের জন্য দাদুর সাথে মাঠে যাওয়ার অনুমতি আদায় করে দেয়। আমি তো বেশ খুশি। নাচতে নাচতে দাদুর হাত ধরে সেই মাঠে গিয়ে একবার এদিক একবার ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, দৌড়ে বেড়াচ্ছি, খেলে বেড়াচ্ছি। একটা সময় ক্লান্ত হয়ে মাঠের মাঝে শুয়ে পড়ি। ঠিক সেই সময় সেখানে এসে হাজির হয় কার্তিকদা। কার্তিকদা কি সেটা আগে বলে দিই। কার্তিকদা হলো আমার বাড়ির থেকে 2-3টে বাড়ি পরেই থাকে। আমাদের গ্রামের সব থেকে রসিক একজন মানুষ, ইন্টারেস্টিং একজন মানুষ, দেখতে শুনতে বেশ ভালোই, স্বাস্থ্যও ভালো, হাট্টা গাট্টা চেহারা।
সেই কার্তিক দা আমার দাদুর পাশে এসে বসে এবং মজার মজার গল্প করতে শুরু করে। আমিও বেশ আমেজ নিয়ে মজার মজার গল্প শুনতে থাকি। অনেকটা সময় কাটানোর পর যখন কারেন্ট এলো, দাদু তখন বাবা বকা দেওয়ার ভয় দেখিয়ে আমাকে বাড়ি নিয়ে আসার কথা বলে। দাদু কার্তিক দাকেও বলে, তুইও চল আমাদের সাথে, রাত তো অনেক হলো। কিন্তু কার্তিক দা বাড়ি আসতে চায় না। কার্তিক দা বলে, এই হাওয়াটা বেশ লাগছে, আর কিছুক্ষণ থেকে চলে যাব, তোমরা যাও। দাদু তখন একটু মশকরা করে বলে, তাহলে কালকে তোর বাড়িতে কাতলা কালিয়া খেতে আসি নাকি? দাদুর মশকরা শুনে কার্তিক দা হেসে দেয় আর বলে, কি যে বলো না আপনি সরকার মশাই, বয়সটা তো বাড়লো কিন্তু মজা করার স্বভাবটা গেল না আপনার। না না, ওসব কিছুই না, আমি তো এমনি একটু হাওয়া খাচ্ছি। দাদু আর কিছু বলে না, শুধু গম্ভীর গলায় কার্তিক দাকে এইটুকু বলে, বেশি রাত করো না, জানোই তো সব। কথাটা একটু বেশি গম্ভীর ভাবে বলেছিল, কিন্তু কেন বলেছিল সেটা তো বুঝেছি যে অনেক ঘটনা আছে ওখানে সেখানে, কিন্তু সত্যি আমি তখনও এটা বিশ্বাস করিনি, কিন্তু তার পরের দিন বিশ্বাস করি। যাই হোক, কার্তিক দা খুব সাহসী লোক, তার কিছুতেই কোনো ভয় লাগতো না, আর সে কারণেই লোকটাকে আমার এত পছন্দ। কার্তিক দা মাছ ধরতে খুব পছন্দ করত। সেদিন রাতেও সে মাছ ধরবে বলেই সেখানে এসেছিল, আর সেই জন্যই তো দাদু সেই মশকরাটাও করেছিল। কিন্তু সেই ঝিলে মাছ শুধুমাত্র চাষি বাড়ির লোকেরাই ধরতে পারতো যারা লিজে নিয়েছে। চাষি বাড়ির লোক ছাড়া অন্য কাউকে যদি মাছ ধরতে ধরে ফেলে তাহলে চাষি বাড়ির লোক বেধড়ক মার দিত। সে কারণে কারোরই সাহস হতো না সকালের বেলা ঝিলে মাছ ধরার। যারাই মাছ ধরতে পছন্দ করতো তারা বেশিরভাগ রাতেই ধরতো, লুকিয়ে লুকিয়ে। তো আমরা যখন মাঠ থেকে চলে আসি, তারপর বাকি যারা ছিল ওখানে তারাও আস্তে আস্তে যে যার বাড়ি চলে আসে। এমনিতেও সেরকম কেউ রাত 12টার পর সেখানে আর থাকতো না। কার্তিক দা যখন দেখলো আশেপাশে আর লোকজন নেই, মোটামুটি সব ফাঁকা, তখন বাবু তার লুঙ্গির ভেতরে লুকিয়ে রাখা ছিপটা বার করে, ছিপের টোপ লাগিয়ে যথারীতি ছিপটি ঝিলে ফেলে দেয়। ছিপের ওপর একটা ইট চাপা দিয়ে কার্তিকদা দৌড়ে বাড়ি এসে একটা বালতি নিয়ে যায়। তখন বালতিটা নিয়ে যায়নি কারণ লোকজন ছিল, এখন যেহেতু কেউ নেই বাবু ছিপ ফেলে তারপর বালতিটা নিয়ে গেছে।
এবার কার্তিকদা ছিপের ওপর থেকে ইটটা সরিয়ে নিজে উপুড় হয়ে শুয়ে পড়ে আর নিজের চোখ একদম ঝিলে ছিপের কাঁটার দিকে দাঁড় করিয়ে রাখে। চারিদিক শান্ত, শুধু ঝিঝির ডাক ছাড়া আর কিচ্ছু শোনা যাচ্ছে না, আর কোনো শব্দ নেই। তার সাথে ঠান্ডা ফুরফুরে হাওয়া। এইরকম একটা মনোরম আবহাওয়ার মধ্যে যে কোনো মানুষ মুহূর্তের মধ্যে ঘুমিয়ে পড়তে পারে, কিন্তু কার্তিকদার চোখে একটুও ঘুম নেই। সে একনিষ্ঠ দৃষ্টিতে ঝিলে ফেলে রাখা ছিপটির দিকে তাকিয়ে থাকে। অনেকটা সময় অপেক্ষা করার পর হঠাৎ ছিপটা একটু নড়ে ওঠে। তা দেখে কার্তিকদাও নড়ে চড়ে উঠে বসে। আস্তে আস্তে ছিপটা টানতে শুরু করে, কিন্তু অবাক কাণ্ড, ছিপটা এতটাই ভারী হয়ে গেছে যে কার্তিকদার মতন একটা স্বাস্থ্যবান লোকের সমস্ত জোর লাগিয়েও ছিপ টানতে পারছে না। মনে হচ্ছে ছিপের ওপাশ থেকে ছিপটাকে কেউ টানছে, হতেই পারে কোনো বড় মাছ ধরা পড়েছে। ঠিক সেই সময়ে কার্তিকদার কানে একটা আওয়াজ ভেসে আসে। আওয়াজটা ঝিলের ওপার থেকে মৃদু স্বরে নাকি সুরে ভেসে আসে। কেউ যেন বলছে, প্রথমে কিছুক্ষণ কার্তিকদা এইসবে তোয়াক্কা করে না, সে আরো জোর দিয়ে ছিপ টানতে শুরু করে। সেই মুহূর্তেই কার্তিকদার নাকে একটা তীব্র তীক্ষ্ণ মেছো আষ্ঠে গন্ধ এসে লাগে। তখন কার্তিকদার একটু খটকা লাগে, কিন্তু তাও কার্তিকদা তোয়াক্কা না করে ভাবে, এই তো ছিপটা টেনে মাছটা তুলেই চলে যাব। সে একটু সাহস করে ঝিলের আরো কাছে এগিয়ে আসে। কার্তিকদার তখন মনে হলো আওয়াজটা ঠিক কার্তিকদা যেখানে দাঁড়িয়ে আছে তার বরাবর ঝিলের নিচ থেকে আসছে, আর কেউ বলছে, এই আওয়াজটা শুনে যেই না কার্তিকদা মাথাটা উঁকি মারলো ঝিলের দিকে, তৎক্ষণাৎ ব্ল্যাঙ্ক। পরের দিন গ্রামের লোকেরা ঝিলের সামনে দেখে কার্তিকদা চিত হয়ে পড়ে আছে। কার্তিকদার চোখ দুটো বাইরে বেরিয়ে আসছে, শিরাগুলো লাল হয়ে মনে হচ্ছে এক্ষুনি ফেটে আসবে, মুখ হাঁ করে খোলা, তার সাথে মুখের পাশে বেরিয়ে আসছে গেঁজা। তা দেখে সবাই কার্তিকদাকে তুলে নিয়ে তার বাড়িতে নিয়ে আসে। ডাক্তার বদ্যি সব ঢাকা হয়, কিছুতেই কিছু হয় না। এরপর গ্রামের এক বয়স্ক বুড়ির কথায় এক ওঝাকে খবর পাঠানো হয়। ওঝা আসে। ওঝা এসে যখন ঝাড়ফুঁক করে একটুখানি স্বাভাবিক করে, কারণ কার্তিকদা কোনো রেসপন্স করছিল না। কার্তিকদা শুধু থরথর করে কাঁপছিল আর উদুম জ্বর, চোখের মণিটাও পর্যন্ত স্থির, সেটাও নড়ছে না, কোনো হারকাতই করছিল না কার্তিকদা। ওঝা এসে যখন তাকে একটু ঝাড়ফুঁক করে, তারপর কার্তিকদা শুধু একটাই কথা বলে যাচ্ছে বিড়বিড় করে, গিদি গিদি ট্যাংরা, গিদি গিদি ট্যাংরা, গিদি গিদি ট্যাংরা। তখন ওঝা বুঝতে পারে তার সাথে আগের দিন রাতে ঠিক কি হয়েছে। আগের দিন রাতে যখন ঝিলে মাছ ধরছিল কার্তিকদা, সেই সময় যে আওয়াজটা সে শুনেছিল, সেই আওয়াজে কার্তিকদা ঝিলে উঁকি মারে। আর সেই মুহূর্তে যার সাথে তার সাক্ষাৎকার হয় তার চোখে চোখ পড়ে যায়, আর তখনই সেই অশুভ শক্তি কার্তিকদার উপর ভর করে ফেলে। আচ্ছা, কার্তিকদাকে একটা তাবিজ দেয়, তার সাথে বাড়িতে একটা পুজো করাতে বলে, কালী পুজো। সবকিছুই করানো হয়, সব তাবিজও পরানো হয়, কিন্তু কার্তিকদা আর আগের মতন স্বাভাবিক হয়ে উঠতে পারেনি। সেই লোকটা তার ঠিক এক বছরের মধ্যে কুঁজো হয়ে গেছে, চুপসে গেছে, ডান দিকের হাত পা বেঁকে গেছে, আর মুখ থেকে অনবরত লাল পড়ে। আর সে এখনো মাঝরাতে ঘুমের মধ্যে বলে ওঠে,
তো এই ছিল আমার আজকের গল্প। তোমাদের যদি আমার গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, আর যারা গল্প শুনতে ভালোবাসে তাদের সাথে গল্পটি শেয়ার করে দিতে পারো। আর এই গল্পে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কার্তিক দা ঠিক কি দেখেছিল। যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে কমেন্টে লিখে জানাও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে রবিবার অন্য একটা গল্পের সাথে।